আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন আমাদের আজকের ভিডিওর টপিক কি। হ্যাঁ, আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে injection molding machine. Injection molding হলো একটি প্রক্রিয়া যেখানে প্লাস্টিক বা অন্য কোনো উপাদান গলিয়ে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করা হয়, যেমন প্লাস্টিক বা প্লাস্টিক বোতলের ঢাকনা, বিভিন্ন ধরনের খেলনা, ইলেকট্রনিক্স কেসিং, গৃহস্থালী বিভিন্ন সামগ্রী, গাড়ির যন্ত্রাংশ, এছাড়াও অসংখ্য আইটেম বানানো হয়। প্রথমেই বলে রাখি, ইনজেকশন মোল্ডিং মেশিনগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে তার বিভিন্ন কাজ অনুসারে, যেমন হরিজেন্টাল InjectionMolding Machine, যার মাধ্যমে প্লাস্টিক বোতলের ঢাকনা, খেলনা বা বাসাবাড়ির বিভিন্ন সামগ্রী যেমন চামচ, কাঁটা, প্লাস্টিক বাটি বা ইলেকট্রনিক অনেক কিছু তৈরি করা যায়। আবার হচ্ছে ভার্টিক্যাল ইনজেকশন মোল্ডিং, যার মাধ্যমে মেটাল টাইপের হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ বা ইলেকট্রনিক প্ল্যাগ, সকেট, ছোটোখাটো বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করা যায়। আবার ইলেকট্রনিক্স ইনজেকশন মোল্ডিং আছে, যেগুলোর মধ্যে মেডিকেল গ্রেডের বিভিন্ন হচ্ছে আপনার সামগ্রী তৈরি করা হয়। এরকম বিভিন্ন ধরনের ইনজেকশন মোল্ডিং আছে, কাজ অনুযায়ী হচ্ছে বিভিন্ন রকমের হয়ে থাকে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরিজেন্টাল InjectionMolding Machine, যেই ইনজেকশন মোল্ডিং মেশিনের মাধ্যমে প্লাস্টিকের বোতলের ঢাকনা, খেলনা, বাসাবাড়ির বিভিন্ন সামগ্রী বা ইলেকট্রনিক্স কেসিংগুলো তৈরি করা হয়। সচরাচর এই মেশিনটি বেশি ব্যবহার হয়, তাই এই মেশিনটি নিয়ে আজকে আলোচনা করছি। যদি অন্য কোনো টাইপের আপনি কোনো কিছু তৈরি করতে চান বা অন্য কোনো InjectionMolding Machine সম্পর্কে বিস্তারিত ডিটেলসের প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি বেশি কমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমি হচ্ছে এটা নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাজারে প্লাস্টিকের পণ্যের প্রচুর চাহিদা, এটি প্রতিদিনের জীবনে অপরিহার্য বললেই চলে। আপনি যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে ভেবে থাকেন একটি প্লাস্টিক ইনজেকশন মোল্ডিং মেশিনগুলো ক্রয় করে বিভিন্ন ধরনের প্লাস্টিক আইটেম তৈরি করবেন, তাহলে স্ক্রিনে দেখতে পাওয়া আপনার এ ধরনের ইনজেকশন মোল্ডিং মেশিনের প্রয়োজন পড়বে। এ ধরনের মেশিনের মাধ্যমে আপনি মোল্ড চেঞ্জ করে বিভিন্ন ধরনের প্লাস্টিক আইটেম তৈরি করতে পারবেন। ইনজেকশন মোল্ডিং মেশিনগুলোর টন অনুযায়ী বা ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। সেটা আপনি যখন ক্রয় করার সিদ্ধান্ত নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বা তাদের অফিসে এসে বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন। এ ধরনের মেশিনগুলো সেট আপ করতে আপনার বারোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট জায়গা লাগবে এবং থ্রি এইট্টি বা ফোর ফোরটি ইলেকট্রিক লাইন হলে সব থেকে বেশি ভালো হয়। এই মেশিনগুলোর সাথে আপনার একটি ডিজাইনের বা একটি মডেলের মোল্ড ইনক্লুডেড থাকে। আপনি যদি মোল্ড চেঞ্জ করে অন্য ধরনের প্রোডাক্ট তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে মোল্ডটি আলাদাভাবে ক্রয় করে নিতে হবে। দেখা যায় পার মোল্ড আপনার তিরিশ হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ চার লাখ টাকারও এক একটা মোল্ড হয় আপনার হচ্ছে প্রোডাক্ট অনুযায়ী। মেশিনগুলো আপনি পার ডে দশ থেকে বারো ঘন্টা অনায়াসে পরিচালনা করতে পারবেন। এই মেশিনগুলোর একটি বড় সুবিধা হচ্ছে একবার মেশিন ও মোল্ড সেট আপ করলে টানা অনেক বছর ব্যবহার করা যায়, খুব একটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। এছাড়াও দ্রুত উৎপাদন সম্ভব, এছাড়াও লাভের হার বেশি।
এবার যদি প্রোডাকশন ক্যাপাসিটি নিয়ে কথা বলি, তাহলে এই ধরনের হরিজন্টাল ইনজেকশন মোল্ডিং মেশিনের মাধ্যমে আপনি যদি বিভিন্ন ধরনের পণ্য তৈরি করতে চান বা তৈরি করে থাকেন, তাহলে দেখা যায় ছোট পণ্যের ক্ষেত্রে আপনি হিউজ প্রোডাকশন পাবেন। যেমন প্রতি ঘন্টায় আপনি যদি হচ্ছে ঢাকনা তৈরি করতে চান, ছোট ঢাকনা করেন, এবং আপনি যদি চার গ্র্যাভিটির মেশিন নেন, তাহলে দেখা যায় পনেরো সেকেন্ডে আপনি চারটা করে হচ্ছে ঢাকনা তৈরি করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনি সর্বনিম্ন নয়শো থেকে নয়শো পঞ্চাশ পিস তৈরি করতে পারবেন। আবার আপনি যদি হচ্ছে মাঝারি পণ্য তৈরি করেন, যেমন বাটি তৈরি করেন এবং টু ক্যাভিটির একটি মেশিন নেন, টু ক্যাভিটি বলতে ক্যাভিটি বলতে বোঝা যায় হচ্ছে আপনার মোল্ড, অর্থাৎ কত মোল্ডের, তাহলে দেখা যায় আপনি বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে বাটি তৈরি করতে পারবেন। গ্র্যাভিটি অনুযায়ী দুইশো পিস, দুইশো আশি পিস, তিনশো পিস, তিনশো ষাট পিস, চারশো পিস, মানে গ্র্যাভিটির উপর ডিপেন্ড করে হবে। এবং বড় পণ্য যেমন আপনি যদি ফুড ক্র্যাট তৈরি করেন বা বিভিন্ন ধরনের বড় পণ্য তৈরি করেন, সেখানে আপনি যদি এক ক্যাভিটির ব্যবহার করেন, বড় পণ্যের ক্ষেত্রে সাধারণত এক ক্যাভিটিরই হয়ে থাকে, তাহলে পার ঘন্টা আপনি ষাট থেকে নব্বই পিস বা একশো পিস সর্বোচ্চ তৈরি করতে পারবেন। এবার বাজেট সংক্রান্ত একটা ধারণা দেওয়া যাক। যারা এতক্ষণ বাজেটের কথা ভাবতেছিলেন তাদেরকে একটু ক্লিয়ার করে দিই। আপনি যদি এই ধরনের horizontal injection molding machine set up করতে চান, মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার একটা আপনাকে বাজেট করতে হবে গ্র্যাভিটি অনুযায়ী। গ্র্যাভিটি অনুযায়ী সেটা আপ আপ হতে পারে বা ডাউন হতে পারে। আপনি যখন ক্রয় করবেন অফিসে এসে বিস্তারিত আলোচনা করে যাবেন, কারণ একটা ভিডিওতে দুই তিন মিনিটের ভিডিওতে তো সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল না। তাও আপনারা সম্পূর্ণ ভিডিওটা অনেকেই দেখেন না, শুধুমাত্র থাম্বনেল দেখে কমেন্ট করেন দাম কত। সো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি অনেক ধরনের ডিটেলস দিতে পেরেছি। আবার অনেক ধরনের ডিটেলস যদি না পেয়ে থাকেন তাহলে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, সেখানে অন্তত পেয়ে যাবেন। এছাড়া আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হচ্ছে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।